রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে এসআইআর নিয়ে সাধারণ মানুষকে সচেতন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বিধায়কের এই সচেতনতা প্রচারে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন বিধায়ক কৃষ্ণ কল্যাণী গ্রামবাসীদের সঙ্গে বসেই দুপুরের আহার সারেন। প্রাক্তন সেনাকর্মীর নাম ভোটার তালিকায় না থাকায় তিনি বিধায়কের কাছে অভিযোগও দায়ের করেছেন।
আজকে আমরা এসআইআর এর যে বৈধ ভোট সুরক্ষার অভিযানে আমরা আজকে কর্মসূচি নিয়েছি। আমরা আজকে এই কমলাবাড়ি টুতে আমাদের এর অঞ্চলের ব্লকের শাখা সংগঠনের নেতৃত্ববৃন্দদের সাথে নিয়ে আমরা এই অভিযানে নেমেছি। আজকে আমরা ডোর টু ডোর ক্যাম্পেইন করছি আর ভোটারদেরকে বলছি ভয় ভীত সন্ত্রস্ত না হওয়ার জন্য আমরা সাথে রয়েছি, পাশে রয়েছি। এসআইআর এর ফর্ম ফিল আপ আপনারা খুব ভালোভাবে করুন। হ্যাঁ, বিএলও প্রত্যেকটা বাড়িতে ফর্ম দিচ্ছেন, আমাদের কর্মকর্তারাও আছেন, বিএলএ 2 আছেন। হ্যাঁ, আপনাদের যদি ফর্ম ফিল আপ করতে যদি কোনো অসুবিধা হয়, আমাদের শাখা সংগঠনের কর্মীরা রয়েছেন, বিএলএ 2রা রয়েছেন, তারা আপনাদেরকে সহযোগিতা করবে ফর্মটা ফিল আপ করার জন্য। আপনাদের 2002-এ যেটা ভোটার লিস্ট পাবলিশ হয়েছিল, তার মধ্যে আপনাদের যদি নাম না থাকে, আপনাদের যদি এই পরিবারের কোনো আত্মীয় স্বজনেরও নাম থাকে, সেটাকেও আমরা লিঙ্ক করে আপনাদের ভোটার লিস্টে যাতে নাম না কাটা যায় তার আমরা ব্যবস্থা করব। আমরা সকলে মিলে চাইছি কোনো যাতে বৈধ ভোটারের, একজন বৈধ ভোটারেরও যাতে নাম না কাটা যায়, কেউ যাতে ষড়যন্ত্রের শিকার না হয়, সেই জন্য এই অভিযানে নামা।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নির্মল চন্দ্র বর্মন।
কি করতেন?
আমি আর্মিতে সার্ভিস করতাম। তো আমি 2000 রিটায়ারমেন্ট।
এখন কি রিটায়ারমেন্ট? আচ্ছা, কি সমস্যা হয়েছে আপনার এই?
সমস্যাটা এটাই যে আমি 81-তে ভোট দিয়েছিলাম। আমার গ্রামের বাড়ি হচ্ছে চাঁদগ্রাম। তারপর আমি 81-তে ভোট দেওয়ার পর আমি 86-তে ভর্তি হই আর্মিতে। 86-তে ভর্তি হওয়ার পর তারপরে তো সেই আর ভোট টোট আর দেওয়ার মতো সেরকম সময় ছিল না এবং সার্ভিসের অবস্থায় ব্যস্ত। তো তারপর থেকে আমি 2000 15-তে বা 16-তে, হ্যাঁ 15-তে না 16-তে আমার ভোট হয়। তারপর আমি বাড়িতে এসে আর কিছুদিন আমি বউয়ের সঙ্গে রেখেছিলাম। তো এইসব ভোটের সম্বন্ধে মানে সেরকম সুযোগ সুবিধাও পাইনি, কারণ ডিউটি অবস্থায় খুব ব্যস্ত। তারপর থেকে আমার 2015-তে ভোট উঠে আর চাঁদগ্রাম থেকে আমি মিরওয়ালে আসি। হ্যাঁ, মিরওয়াল বিএসএফ ক্যাম্প। তো এখানটায় ভোট উঠেন আমার 2015-তে। তারপর থেকে আমি ভোট দিতেই আসি। আর এখন আমি বর্তমান 2000 আমি নেক্সট চাকরি করেছি আর্মিতে 26 বছর, তারপর ডিফেন্স সিকিউরিটিতে করলাম 9 বছর 7 মাস। তো এখন আমি বর্তমান রিটায়ারমেন্ট। তো কিন্তু আমার 81-তে আমি ভোট দিয়েছিলাম, কিন্তু এখন আমার কাছে 2002-এর ভোট নেই, কিন্তু 2015 থেকে আমি ভোট দিচ্ছি। এবং আমার কাছে মানে পিপিও এবং ডকুমেন্টস যত ডিসচার্জ বুক, আর্মির যত যাবতীয় আমার কাছে সবই প্রমাণ আছে, সবই কিছু ডকুমেন্টস আছে। তারা যদি দেখতে চায় আমি দেখাতে বাধ্য।
বিধায়ক সাহেব যে এসেছিলেন এ ব্যাপারে কথা হয়েছে ওনার সঙ্গে?
না, সে তো শুনলেন সামনেই সবকিছুই, হ্যাঁ হ্যাঁ সবকিছুই শুনলেন এবং উনিও বললেন যে তাহলে 81-তে ভোট দিয়েছে, তাহলে 2002-এর কোথার থেকে দিবে? সে তো সার্ভিসম্যান ছিলেন এবং সেই সার্ভিসের সেই নিয়ে ব্যস্ত, তার মধ্যে আর কোনোরকম ভোট মানে উঠানো বা দেওয়ানো সেই সময় ছিল না, কারণ ডিউটি অবস্থায় আর কি করে আমি ভোট দিতে আসবো না, সেরকম সময়ও পাইনি যে 2002-এর ভোট উঠাবো আর কি। তারপর আমি মিরওয়ালে বাড়ি করি, বাড়ি করাতে তারপর বউ বাচ্চাও তো কিছুদিন সঙ্গেই রেখেছিলাম। তো এখন বর্তমান আমি মিরওয়াল বিএসএফ ক্যাম্পের সঙ্গে বাড়ি আমার।
2002 আপনার ভোটার লিস্টের নাম নেই, কিন্তু তারপরে থেকে ভোট তো আপনি দিয়েছেন প্রতিবারই।
হ্যাঁ, ভোট দিয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ, মানে ভোট দিয়ে যাচ্ছি 2015 থেকে আর কি।
ভোট আপনি কন্টিনিউ দিয়ে যাচ্ছেন। 2002-এর লিস্টে
আর আর্মিতে কিন্তু ওখানটাও ভোট হয়, হ্যাঁ ওখানটাও ভোট দিয়েছি, ওখানটায় আর্মি সিস্টেমে ভোট হয়, বুঝলেন, ওখানটায় আর্মি সিস্টেমে ভোট হতো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার আসল বাড়ি ছিল আগে চাঁদগ্রাম রাধিকাপুর, আর এখন আমি ওখান থেকে সব কিছু ডকুমেন্টস আউট করে নিয়ে আমি এখন বিএসএফ ক্যাম্প, এই যে মিরওয়াল, হ্যাঁ এখানটায় বাড়ি,
এখানে আপনাদের এই গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে।
হ্যাঁ এই পঞ্চায়েতের মধ্যেই পড়ে।
আমার মতো লোক যদি নাম যদি কাটা যায়, তাহলে সাধারণ মানুষ কি হবে?
পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.